يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى في القرآن الكريم: يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع. صدق الله العظيم. সকলে দরুদ ইব্রাহিম করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. सूरज ने दिया अपने शुआओं का पैगाम, सूरज ने दिया अपने शुआओं का पैगाम, दुनिया भी अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया भी अजब चीज़ कभी सुबह कभी शाम। है मीम महबूब मुतलक इशारा, है मीम महबूब मुतलक इशारा, बाजार से गुजर रूए खरीदार नहीं हो, बाजार से गुजर रूए खरीदार नहीं हो। করে তেনার হুকুম জুমার নামাজ আদায়ের লক্ষ্যে তেনার ঘরে এসে বসে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন।
আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা হৃদয় উজাড় করে একসঙ্গে উঁচু আওয়াজে কালিমাতুশ শুকুর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আল্লাহ পাক বলতেছেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত খাওয়ার পর, নিয়ামত পাওয়ার পর, নিয়ামত দেখার পর, সুস্থতা থাকার পর যে বান্দা আল্লাহ তাআলার নিয়ামতের শুকুর গুজার করে, আল্লাহ পাক ওই বান্দার নিয়ামত বাড়াইয়া দেয়। বলি সুবহানাল্লাহ। অপর তাই বলতেছেন, ওয়ালা ইন কাফারতুম, যারা নিয়ামতের শুকুর গুজার করে না, না শুকুর করে, আল্লাহ তাআলার নিয়ামত দেখে শোনে কিন্তু শুকরিয়া আদায় করে না, আল্লাহ পাক ওই বান্দার থেকে নিয়ামত ছিনাইয়া নেয়। বলি নাউজুবিল্লাহ। শুধু নিয়ামত ছিনাইয়া নেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলতেছেন ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ পাক ওই বান্দাদেরকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবে। বলি নাউজুবিল্লাহ। তো আমরা দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক হয়ে আল্লাহ পাক আমাদেরকে তেনার ঘর এসে জুমার নামাজ আদায় করার তৌফিক দিয়েছেন, এজন্য আরও একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আল কোরআনুল কারিমের 114 সূরা থেকে দুইটি সূরার দুইটি আয়াত তেলাওয়াত করেছি। কয়টি আয়াত? দুইটি আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের অসংখ্য জবানের বাণী, অসংখ্য হাদিস থেকে দুইটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহর কাছে দোয়া চেয়ে নেই, আল্লাহ তাআলা যেন আমাকে উক্ত আয়াত এবং হাদিসের প্রসঙ্গে কোরআন এবং হাদিস থেকে হক এবং সত্যি কথাগুলো বলার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি যে খুতবার মধ্যে যে প্রথমে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে চায়, যারা আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি চায়, ফাত্তাবিউনি, তারা যেন রসুলের ইত্তেবা করে। বলি সুবহানাল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহ, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করতে বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করতে বলেছেন। বলি সুবহানাল্লাহ। এই আয়াতে তারপর বলতেছেন, যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি পুরস্কার দিবেন? তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যুনুবাকুম মানে গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার দ্বারা স্পষ্ট হয়ে যায়, যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের যদি রিজামন্দি চাই, তাহলে আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ, তেনার দেখা পথ অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কীরকম অনুসরণ অনুকরণ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কীরকম ভালোবাসবো, এটা জানার দরকার আছে না নাই? আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারবে না। কি হতে পারবে না ভাই? মুমিন মুসলমান। নবী বলতেছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হতে পারবে না, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমাদের সন্তান, পিতা মাতা, এদের থেকে আমাকে বেশি ভালোবাসতে হবে। বলি সুবহানাল্লাহ। এটা কার কথা ভাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, যে তেনার অনুসরণ অনুকরণ একমাত্র হচ্ছে দুনিয়ার ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে। যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তাহলে আমাদের লাভ কি? লাভ তো আছে, অবশ্যই আছে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান আহাব্বা সুন্নতি, মান আহাব্বা সুন্নতি ওয়ামান আহাব্বানি, ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বলি সুবহানাল্লাহ। এই হাদিসের তরজমা হচ্ছে মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ অনুকরণ করবে, ওমান আহাব্বানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে আমাকে ভালোবাসলো। বলি সুবহানাল্লাহ। তারপর বললেন ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো, মাই ফিল জান্নাহ, সেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাবে। বলি সুবহানাল্লাহ। অপর এক হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি ফালাহু আজরুহু মিয়াতি শাহিদ। বলি সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি, যে ব্যক্তি ফিতনা ফাসাদের জামানায়, বর্তমান যে যুগ চলতেছে, বলতে বলা যায় যে এই জামানাটায় যদি কোনো ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নতের উপর আমল করে, কয়টি সুন্নত? একটি সুন্নত। সুন্নত যেরকম মেসওয়াক, নামাজের আগে মেসওয়াক করলেন এটাও সুন্নত, টুপি পরিধান করলেন এটাও সুন্নত, পাঞ্জাবি গায়ে দিলেন এটাও সুন্নত, দাড়ি একটু লম্বা রাখলেন সুন্নত, এগুলো কি নবীর সুন্নত। এই ফিতনা ফাসাদের জামানায় যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি একটি সুন্নতের উপর আমল করবে, ইংদা ফাসাদি ফালাহু মিয়াতি শাহিদ, ওই ব্যক্তি 100 গলা কাটা শহীদের সব তার আমল নামায় দিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। কত বড় আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার দিয়েছেন, শুধু মানলেই সব। বলি সুবহানাল্লাহ। তো আজকে আমি যে বিষয়ে আলোচনা করব এটা হচ্ছে যে জুমার নামাজের গুরুত্ব ফজিলত। কি? জুমার নামাজের গুরুত্ব ফজিলত। দেখা যায় আমরা জানি না অনেকে যে জুম্মার নামাজের গুরুত্ব কি, ফজিলত কি। এই জন্য দেখা যায় মনে করেন নামাজ শুরু হওয়ার 5 মিনিট আগে আসি, 10 মিনিট আগে আসি। কথাটা কিন্তু খারাপ লাগলেও এটা কিন্তু সত্যি। কিন্তু আমরা অনেকে জানি না যে কি পরিমাণ জুম্মার দিনে সওয়াব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রেখেছেন। কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'ন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বলে আল্লাহু আকবার।
এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাদেরকে বলতেছেন? আমানু, যারা ইমানদার। এখানে কাফের মুশরিকদেরকে বলেন নাই, কাদেরকে বলেছেন? ইমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার দিনের সময় জুমার নামাজের ওয়াক্ত এসে যায়, জুমার নামাজের সময় হয়ে যায়, ফাসআউ, তোমরা বিরত থাকো। কি থাকো? বিরত থাকো। দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে বিরত থাকো। যে যে কাজ করতেছো, কেউ বা দোকানে আছো, কেউ বা চাকরিতে আছো, সমস্ত কাজ থেকে ফারেক হয়ে নাও। ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, এবং আল্লাহ তাআলার জিকিরের দিকে ধাবিত হও। এটা কার কথা ভাই? আল্লাহ তাআলার কথা। কোন জায়গা থেকে বললাম? কোরআনুল কারীম থেকে। কি বলছে আল্লাহ তাআলা? যে যখন জুম্মার দিনের ওয়াক্ত হয়ে যায়, আজানের আগে কিন্তু ওয়াক্ত আসে, যখন ওয়াক্ত আসবে তোমরা দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে হেফাজত হও, ফারেক হও, হয়ে আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও। তো আসেন আমরা জানবো এই শুক্রবারের দিন, এটা কি দিন? শুক্রবারের দিন। এই শুক্রবারের দিনকে জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন নামকরণ কেন করলেন? এর কারণ আছে না নাই? এই দিনের নাম কি? শুক্রবারের দিন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে জুমআতুন বলেছেন। কেন করেছেন? এর কারণগুলো আমরা জানবো, তারপর জুমার নামাজের ফজিলত জানবো। হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবারের দিনকে জুমার দিন এই জন্য বলা হয়েছে, নামকরণ করা হয়েছে, কারণ এই শুক্রবারের দিন আমাদের আদি পিতার নাম কি? আদম আলাইহিস সালাম। কি নাম? অনেকে ধরলে কিন্তু পাবেন না যে হঠাৎ করে আদম, আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। অনেকে ধরলে ঘুমুস খাওয়া যাবে কিন্তু পাবে না। তো আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই শুক্রবারের দিনকে জুমার দিন কেন নামকরণ করা হয়েছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এজন্য শুক্রবারের দিনকে জুমার দিন নামকরণ করা হয়েছে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার জন্য যে কাদা মাটিগুলো একত্রিত করা হয়েছিল, জমা করা হয়েছিল, সেই দিনটি ছিল এই জুমার দিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুক্রবারের দিনকে জুমার দিন বলেছেন। বলি সুবহানাল্লাহ। এক নম্বর কারণ। দুই নম্বর হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে মিলন, যে তাদের মধ্যে প্রথম যে রাত্রিটা হয়েছিল, মিলন হয়েছিল, সেই রাতটি হচ্ছে এই শুক্রবারের দিন। বলি সুবহানাল্লাহ। এই জন্য এই দিনটিকে জুমাতুন মানে জমা হওয়া, স্বামী স্ত্রী একসঙ্গে হওয়া মানে কি জমা হওয়া। এই জন্য কেউ কেউ কোনো কোনো মুফাসসিরিন ইকরাম বলেছেন যে এই জন্য এই শুক্রবারের দিনকে জুমা বলা হয়েছে। কোন কোন মুফাসসিরিন ইকরাম বলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনারা জান্নাতে ছিলেন, প্রথমে কোথায় ছিলেন? জান্নাতে। এই ঘটনা অনেক ঘটনা রয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় ছিলেন? প্রথমে জান্নাতে ছিলেন। জান্নাতে থাকার সময় আল্লাহ রাব্বুল আলামিন তিনাদেরকে একটি ফল খাওয়ার নিষেধ করেছিল, কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের ইয়েতে ধোকায় পড়ে ওই ফল খেয়ে নিয়েছে। খেয়ে নেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তিনাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় প্রেরণ করেন। এই দুনিয়াতে আসার পর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় ছিলেন, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মানে পৃথিবীর আরেক জায়গায় ছিলেন, অনেক দূরত্ব ছিলেন। তখন দুইজনে কান্না করতেন, কান্না করতেন যে আল্লাহ আমার স্ত্রীর সাথে নাই, কান্না করতে শুরু করছিলেন। তখন কান্না করার পর যখন আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেছিলেন, তখন তাদের যে আবার দেখা হয়েছিল, যে দিনটিতে দেখা হয়েছিল সেই দিনটি হচ্ছে এই জুমার দিন। বলি সুবহানাল্লাহ। এই জন্য শুক্রবারের দিনকে জুমার দিন নামকরণ করা হয়েছে। কোন কোন মুফাসসিরিন ইকরাম আরো বলেন যে এই জুমার দিন, শুক্রবারের দিনকে জুমার দিন এই জন্য, জমার দিন এই জন্য নামকরণ করা হয়েছে যে যখন দুনিয়া ধ্বংস হবে এই শুক্রবারের দিন হবে। বলি সুবহানাল্লাহ। শুধু মানুষ ছাড়া যত মাখলুকাত আছে সবাই এই দিনটিকে ভয় করে যে এই দিনে কি হবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। কোন কোন মুফাসসিরিন ইকরাম বলেন দুনিয়া ধ্বংস হওয়ার পর কিয়ামতের দিন হাসরের ময়দানে দুনিয়ার সমস্ত মানুষদেরকে যখন একত্রিত করা হবে, আমরা তো জানি না যে মৃত্যুবরণ করার পর আরও এক জিন্দিগি আছে, সেইখানে সকলকে উঠানো হবে, হবে না? হিসাব হবে, নিকাশ হবে। যেই দিনটিতে উঠানো হবে সেই দিনটি হচ্ছে এই জুমার দিন। বলি সুবহানাল্লাহ। কোন দিন ভাই? এই জুমার দিন। তো দেখেন এই দিনটি কত একটু গুরুত্বপূর্ণ দিন, কত কিছু হয়েছে আমরা কি জানছিলাম? মনে হয় না। এই জন্য এখন আসেন জুম্মার নামাজের ফজিলত সম্পর্কে জানবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুম্মার নামাজের যে ফজিলত, জুম্মার নামাজে আগে আসলে কি লাভ, সুন্দর করে নামাজ পড়ে বাসায় গেলে কি লাভ, এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন জুমার দিনের ওয়াক্ত এসে যায়, কি আসে? ওয়াক্ত মানে আজানের আগে, আজানের আগে যখন ওয়াক্ত এসে যায় তখন মসজিদের দরওয়াজার সামনে দুইজন ফেরেশতা এসে দাঁড় হয়ে যায়। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলি ভাই, সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহর ফজিলত আছে। কয়েকদিন আগে বলছিলাম যে একবার যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলার কারণ সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটি ফলের গাছ বরাদ্দ করে দেয়। বলি সুবহানাল্লাহ। যে ফলের গাছটা হবে এত বড় যে কোনো দ্রুতগামী ঘোড়া, তেজ রফতার ঘোড়া খুব জোরে দৌড়ায়, এইরকম ঘোড়া যদি 100 নয়, 200 নয়, 500 বছর পর্যন্ত দৌড়ায়, এই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। বলি সুবহানাল্লাহ। তো কি, যখন জুমার নামাজের ওয়াক্ত এসে যায় তখন মসজিদের দরওয়াজার সামনে কয়জন ফেরেশতা আসে? দুইজন ফেরেশতা এসে দাঁড়িয়ে যায়। তাদের সাথে তো ফেরেশতার সাথে তো কি থাকে? খাতা কলম থাকে। যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে তার নাম সর্বপ্রথম তালিকাবন্দি করে নেয়। তারপর যে ব্যক্তি আসে তার নাম তালিকাবন্দি করে নেয়। এরপর যে ব্যক্তি আসে তার নাম তালিকাবন্দি করে নেয়। হাদিসের মধ্যে এইভাবে এসেছে যে এরকম তালিকাবন্দি করতেই থাকে করতেই থাকে, যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মেহরাবে দাঁড়িয়ে যায় তখন ফেরেশতারা এই তালিকা বন্ধ বন্ধ করে দিয়ে আমাদের সাথে কাতারে শামিল হয়ে খুতবা শোনে। বলি সুবহানাল্লাহ। এই তালিকাবন্দি যে করে নামগুলো, যে ব্যক্তি সর্বপ্রথম আজান দেওয়ার আগে কিন্তু কি আসে? ওয়াক্ত আসে। যে ব্যক্তি উত্তম রূপে গোসল করে নামাজের নিয়তে, কিসের নিয়তে ভাই? নামাজের নিয়তে মসজিদে গমন করলো, এসে সুন্দর করে নামাজ পড়ে আবার বাসায় চলে গেল, এইরকম যদি কোনো ব্যক্তি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় একটি উট কুরবানির সওয়াব দিয়ে দেন। বলি সুবহানাল্লাহ। বাংলাদেশি টাকায় কত টাকা হবে? আমাদেরকে এই এলাকায় মহল্লার মধ্যে দিতে পারবে? আছে, কিন্তু কষ্ট হবে, হবে না ভাই? দেখেন, যদি আমরা জুমার দিনে যদি সর্বপ্রথম আসি, যে একটা উট কুরবানির সওয়াব পেয়ে যাবো। বলি সুবহানাল্লাহ। তারপর যে ব্যক্তি আসবে সে ব্যক্তি একটি গরু কুরবানির সওয়াব পেয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আমরা কি করি? আমরা কি করি যে কুরবানি ঈদের সময়, কিসের ঈদে? কুরবানি ঈদের সময় 3 জন, 4 জন, 5 জন মিলে কুরবানি দেই, দেই না না দেই? কিন্তু দেখেন, এটা যদি একটু বিবেক দিয়ে চিন্তা করে যদি আমরা সবার আগে আসি বা তারপরে আসার চেষ্টা করি, একটা কবুল কুরবানির সওয়াব আপনার আমার আমল নামায় দিয়ে দেবে। বলি সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে এইভাবে এসেছেন, তারপর যে ব্যক্তি আসবে সেই ব্যক্তি একটি বকরি কুরবানির সওয়াব পেয়ে যাবে, বলি সুবহানাল্লাহ। তারপর যে ব্যক্তি আসবে সে একটি মুরগি কুরবানির সওয়াব পেয়ে যাবে, বলি সুবহানাল্লাহ। এভাবে সওয়াব পেতেই থাকবে, পেতেই থাকবে, বলি সুবহানাল্লাহ। তো আসুন এই জুমার নামাজের ফজিলত সম্পর্কে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জুমার নামাজের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জুমার দিনে যদি উত্তম রূপে গোসল করে, যদি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে তাহলে কি সওয়াব, তারপর যে ব্যক্তি প্রবেশ করে কি সওয়াব? এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে দিলেন। তারপর আর এক হাদিসের মধ্যে আবার আসলেন, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো দিন, কোনো জুমার দিন কোনো ব্যক্তি উত্তম রূপে গোসল করলো, কি করলো ভাই? গোসল করলো। হাদিসের মধ্যে আসছে এক হাদিসে যে কোনো ব্যক্তি যদি জুমার দিন যখন গোসল করে, যে পানি যে গায়ে ঢালে, পানি গায়ে ঢালার কারণে পানি যত মানে টোপে টোপে পড়ে, এই পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। তো হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জুমার দিনে কোনো ব্যক্তি যদি উত্তম রূপে গোসল করে, সুন্দর কাপড় পরিধান করে, যদি সম্ভব হয় আতর মেখে পায়ে হেঁটে হেঁটে মসজিদে গমন করে, মসজিদে আসে, কোথায় আসবে ভাই? মসজিদে। কিসে আসবে? মোটরসাইকেল, সাইকেল না, পায়ে হেঁটে হেঁটে, পায়ে হেঁটে হেঁটে যদি কোনো ব্যক্তি মসজিদে আসে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতি কদমে, প্রতি কদমে মানে প্রতি পায়ে পায়ে, প্রতি পায়ে পায়ে এক বছর নফল ইবাদত, এক বছর নফল রোজার সব তার আমলনামায় দিয়ে দিবে বলে সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে হযরত আওয়াস ইবনে সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যদি কোনো ব্যক্তি যেভাবে বললাম উত্তম রূপে গোসল করবে, যদি সম্ভব হয় ভালো কাপড় পরিধান করে, যদি আতর বাসায় থাকে আতর সুগন্ধি ব্যবহার করে মসজিদে আসে এবং সুন্দর রূপে নামাজ শেষ করে বাসায় চলে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই জুমা থেকে পূর্বের জুমা পর্যন্ত ওই ব্যক্তি যত গুনাহ করেছে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। কত ফজিলত দেখছেন ভাই, কত ফজিলত। এক জুমা থেকে পূর্বের জুমা পর্যন্ত যত গুনাহ সব গুনাহ তা আল্লাহ তাআলা মাফ করে দেয়। অন্য এক হাদিসের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ নকল করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যদি কোনো ব্যক্তি উত্তম রূপে গোসল করে, পায়ে হেঁটে হেঁটে মসজিদে আসে এবং কোনো দুনিয়াবি খারাপ কাজ না করে। অনেকে আছে মসজিদে আসার পরেও ফোন টেপে, মোবাইল চালায়, এটা কি খারাপ কাজ না? যে এই খারাপ কাজ করলে কিন্তু সে পরিপূর্ণ সওয়াব পাবে না। তো এই হাদিসের মধ্যে গুরুত্ব দিয়ে বলেন যে কোনো ব্যক্তি যদি উত্তম রূপে গোসল করার পর মসজিদে আসে, আসার পর যদি কোনো খারাপ কাজ না করে, কি কাজ? খারাপ কাজ, এবং সেই জায়গার মধ্যেই ফাঁকা জায়গা পায়, ওই জায়গায় বসে যায়। অন্য অনেক লোক আছে মানুষকে ডাঙ্গাইয়ে ডাঙ্গাইয়ে সামনে আসে, এইরকম কাজ না। হাদিসের মধ্যে এরকম এসেছে যে এরকম কাজ যদি না করে, যে জায়গায় যেহেতু মানে লেট করে আসছে, সেই জায়গায় জায়গা পাবে সেই জায়গায় বসবে, মানুষকে কষ্ট না দিয়ে সেই জায়গায় বসে যদি নামাজ সুন্দরভাবে আদায় করে, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এরকম প্রতি কদমে প্রতি কদমে এক বছর নফল ইবাদত, এক বছর নফল রোজা, এক বছর নফল হজের সব তার আমল নামায় দিয়ে দেয়। বলি সুবহান। যদি নামাজে আসলে, এই জুমার নামাজে যদি আসি, যদি এত সব, তাহলে তো অন্য নামাজ পাঁচ ওয়াক্ত নামাজে সব আছে না নাই? অবশ্যই আছে। আমি এই জানাজা নামাজে বলছিলাম যে কোনো ব্যক্তি যদি গুরুত্ব কি কি সহকারে গুরুত্ব ও এহতেমামের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবে। কয়টি পুরস্কার? পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নম্বর পুরস্কার, সেই পুরস্কারটি হচ্ছে যে দুনিয়ায় যে রেজেকের জন্য তালাশ করি না ভাই, রেজেকের জন্য সবাই তালাশ করি যে আমি এখানে আল্লাহ তাআলাই তো আমার মনে করেন দায়িত্ব দিয়েছেন, তাও কি রেজেকের জন্য সবাই চেষ্টা করি। যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ইহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যে পাঁচটি পুরস্কার, তার প্রথম পুরস্কারটি হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন তার রেজেকের অভাব দূর করে দেবে। বলি সুবহানাল্লাহ। আর চারটি পুরস্কার মৃত্যুর পর দিবে। কখন দিবে? মৃত্যুর পর দিবেন। মৃত্যুর সময় দুই নম্বর পুরস্কার হচ্ছে মৃত্যুর সময় কালিমা নসিব হবে। বলি সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার পুরস্কার হচ্ছে যে পুলসিরাতের 30,000 বছরের দূরত্ব যে চিকন রাস্তা হবে, সেই রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন বিজলির গতিতে পার করে দেবেন। বলি সুবহানাল্লাহ।
চতুর্থ নাম্বার পুরস্কার হচ্ছে যে আমলনামা, আমাদের আমলনামা কবরে যাওয়ার পর আমলনামা হবে না, কারো ডাইন হাতে হবে, যার ডাইন হাতে হবে আলহামদুলিল্লাহ, আর যার বাম হাতে হবে তাহলে তার তো শাস্তি। যে এই আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন ডাইন হাতে দিবেন, বলি সুবহানাল্লাহ। 5 নাম্বার পুরস্কার, এটি হচ্ছে গুরুত্বপূর্ণ পুরস্কার, এই পুরস্কারটি অতি গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে 5 নাম্বার পুরস্কারটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবেন, বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে জুমার দিনের গুরুত্ব, ফজিলত এবং যে জুমার দিনের পর যে আসরের পর যে একটা দরুদ শরীফের আমল আছে, অনেক সওয়াব। এই জুমার দিনে বেশি করে যে জুমার দিনে নামাজ পড়তে আসি, যে একটু তাড়াতাড়ি আসবো, কি আসবো ভাই? তাড়াতাড়ি আসবো। আল্লাহ পাক আমাদেরকে হাদিস বুঝে আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ি নাই, কবলার জুম্মা 4 রাকাত সুন্নত পড়ি।